সৌরশক্তির বিরুদ্ধে তো তারা না, সৌরশক্তি করুক আপত্তি নেই, কিন্তু সৌরশক্তি একমাত্র বিদ্যুতের সমস্যার সমাধান করে দেবে এটা তারা বলে, এটা তো হয় না, এটা কেউ কেউ স্বীকারও করে না। কাজেই সেখানে যেই বিদ্যুৎ ব্যবস্থাটা ছিল বড়মুড়া বন্ধ হয়ে গেছে, চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আসতো, টুকিয়া এখান থেকে ষাট মেগাওয়াট বিদ্যুৎ আসতো, এখন শুনলাম এখানে বিশ মেগাওয়াট বিদ্যুৎ আসছে এবং উনিশ মেগাওয়াট আসছে। তারপর ডম্বুর থেকে আসতো, সব মিলিয়ে রাজ্যের নিজস্ব উৎপাদন একশোর উপরে ছিল, আর এখানে গিয়ে এখন কুড়ি মেগাওয়াট উৎপাদন হয় না। এবং এতে তারা আশঙ্কা করছে আগামী দিনে তাদের বেতন ভাতা কী করে হবে, কারণ এটা সস্তায়, গ্রাহকরাও সস্তায় পেতেন এবং তাদেরও সেখানে জীবিকার উপরে তাদের বেতন ভাতা এগুলো সংগ্রহ করার ক্ষেত্রে সাহায্য করে। দেখা গেল এই বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যদি এই অবস্থা হয় তাহলে তো ঋণের বোঝা বাড়বে, বাইরের থেকে বিদ্যুৎ বেশি কিনলে ঋণ বাড়ে এবং ঋণ বাড়লে সেই ঋণ শোধ না করতে হলে একটা কোম্পানি রুগ্ন হয়ে যায়। এবং এইটাই তারা আশঙ্কা বোধ করছেন যে একটা ভয়ঙ্কর দিকে বিদ্যুৎ নিগমকে ঠেলে দেওয়া হচ্ছে।
আজকের সম্মেলনে বিদ্যুৎ কর্মীদের বিভিন্ন সমস্যা দাবি দেওয়া নিয়ে তো কর্মীরা বলবেই, কিন্তু মূল যে বিষয়গুলো হচ্ছে privatization, outsourcing, Electricity Amendment Bill two thousand twenty two এবং প্রিপেড স্মার্ট মিটারিং, এগুলো হচ্ছে বিদ্যুৎ ক্ষেত্রের মধ্যে যে আক্রমণগুলি নামিয়ে আনার চেষ্টা হচ্ছে, এগুলো হচ্ছে তার মূল বিষয়। এই বিষয় নিয়ে আজকে আমরা কর্মীরা এখানে এই সম্মেলনে আলোচনা হবে এবং পরবর্তী সময়ে আমরা আন্দোলনে যাব। এই বিষয়গুলো বিদ্যুৎ ক্ষেত্রকে, ভারতের বিদ্যুৎ ক্ষেত্রকে আগামী দিনে ধ্বংসের কিনারে নিয়ে যাচ্ছে, এটাকে রোখার ক্ষেত্রে বিদ্যুৎ কর্মীরা আগামী দিনে ভূমিকা নেবে এবং এই বিষয়ে সম্মিলিতভাবে শুধু বিদ্যুৎ কর্মী এবং গ্রাহকদের সম্মিলিত প্রতিবাদ আমরা গ্রাহকদের অ্যাওয়ারনেস করার জন্য আগামী দিনে কর্মসূচি গ্রহণ করবো। এর মধ্য দিয়ে এগুলোকে রুখিয়ে রুখে দেওয়া এবং বিদ্যুৎ ক্ষেত্রকে আগামী দিনে বাঁচিয়ে রাখার স্বার্থে বিদ্যুৎ কর্মী কাজ করবে, এই হচ্ছে আজকের সম্মেলনের মূল বিষয়। এই বিষয়ে আমি কিছু বলবো না, এই বিষয়ে নেতৃত্ব রয়েছেন টিইসিসির তরফে, তারাই বলবে।
আপনার পরিচয়টা?
আমি বিদ্যুৎ কর্মী ইউনিয়নের সভাপতি।
নাম?
রণবীর রায়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।